অনেকেই প্রশ্ন করে হুজুর মাসিকের সময় তো তিন দিন বাকি সাত দিনকে আমরা নামাজ আদায় করতে পারবো নাকি নামাজ আদায় করব না আর যদি আমরা করি গুনা হবে নাকি সব হবে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এই বিষয়টা আমাদের অনেক মা বোনাই জানে না বিশেষ করে যাদের নতুন মাসিক হয় তারা এই বিষয়গুলো অজ্ঞ এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে তার আগে আল্লাহ আল্লাপ রব আলামিনের কোরআনের একটি আয়াস শুনুন الله اكبر رب العالمين بولن يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحم ان الله كان عليكم رقيبا الله اكبر رب العالمين بولن

আল্লাদি হলা মকুমিন নামসিদা যিনি তোমাদেরকে একজন থেকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে ও খলা কুমিন হা জামজাহা থেকে তারা বিবেকে সৃষ্টি করেছেন ওবাস রামিন হুমজা আলম কাতি রবনি সা হত কুল্ল আল্লাদি সা আরুন বিহী আরহাম আর এই দুইজনের সমন্বয় আল্লাহ ফাকরবলা আলামিন গোটা পৃথিবীতে অবনীতু নারী আর পুরো সৃষ্টি করেছেন এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমের কথা বলেছেন মা হাওয়ার কথা বলেছেন এই দুইজন থেকেই থেকে আল্লাহ পাক গোটা পৃথিবীতে অনেক মানুষ তৈরি করেছেন মাসিক কত থেকে শুরু হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আর মা হাওয়াকে বললেন তোমরা জান্নাতে ভ্রমণ করো তোমরা সব জায়গায় যাবে কিন্তু এমন একটা জায়গা আছে এমন একটা গাছ আছে বলা তাকরবা হাযিহিস সাজারা ফাতাকুনা মিনাজ এমন একটা গাছ আছে গন্ধম গাছ সেই গাছের কাছে তোমরা যাইও না গেলে তোমরা জালেম দূর অন্তর্ভুক্ত হয়ে যাবে শয়তান এসে ধোকা দিল হাওয়া তোমাদেরকে আল্লাহ তা সব জায়গায় যেতে বলে কিন্তু এই গাছটার কাছে যেতে মানা করেছে কেন জানো বলে কেন বলে এই গাছটা জান্নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলা তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত থেকে বঞ্চিত করেছেন শয়তান পাম দিল মা হাওয়া বলে বলে ও আদম আদম চলো কাছে যাই বাবা না না যাওয়া যাবে আল্লাহ নিষেধ বলে না চলো যাই কিছু হবে না মেয়েরা তো বুঝাইয়া বালাইয়া স্বামীদেরকে অনেক সময় রাজি করতে পারে রাজি করে ফেললো মা হাওয়া সেখানে গিয়ে গন্দম পেরে নিজে খায় বাবা আদমকে বলে তুমিও খাও আদম খায় না আদম মুখে দিয়া গলা পর্যন্ত গেছে মনে পড়ে গেছে আল্লাহ নির্দেশ না ফেলে দিয়েছে আর মা হাওয়া তা খেয়ে ফেলেছে এই যে মা হাওয়া খেয়েছে আল্লাহ স্বরূপ মেয়েদেরকে মাসিক প্রতি মাসেই তোমাদেরকে এই মাসিক পিরিয়ডের কষ্ট ভোগ করতে হবে মেয়েরা যখন যৌবনে পদার্পন করে মেয়েরা যখন যুবতী হয়ে যায় বা লেগা হয়ে যায় তখন মাসিক পিরিয়ড হয় এর সর্বনিম্ন মেয়াদ হলো তিন দিন আর সর্বোচ্চ মেয়াদ হলো দশ দিন কারো তিন দিনে ক্লিয়ার হয়ে যায় কারো চার দিনে ক্লিয়ার হয় কারো ক্লিয়ার হয় ছয় দিনে ক্লিয়ার হয় কারো আট দিনে কারো দশ দিনে আর কারো কারো দশ দিনের বেশি হওয়া যায় তবে দশ দিনের বেশি গেলে ইস্তেহাজা যা ওটা রোগ ওটা কোনো ধরা যাবে না দশ দিন পরে যদিও যায় আপনি গোসল করে পবিত্র হয়ে নামাজ আদায় করতে হবে আর যখন শুরু হয় তিন দিনের আগে নামাজ পড়া যাবে না রোজাও রাখা যাবে না নিম্নে তিন দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে কারো দুই দিনে ক্লিয়ার হয়ে যায় তারপরও তিন দিনের আগ পর্যন্ত আপনি নামাজ পড়তে পারবেন না কমপক্ষে তিন দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে অনেকের প্রশ্ন আমার তিন দিনে ক্লিয়ার হয়ে যায় বাকি সাত দিন কি নামাজ আদায় করব না কি হ্যাঁ অবশ্যই করবেন আপনার তিন দিনে ক্লিয়ার হয়ে গেলেন চতুর্থ দিনে গোসল করবেন পবিত্রতা বর্জন করবেন তাহলে আপনি নামাজ পড়বেন আপনার কোনো সমস্যা নাই আর যাদের ক্লিয়ার না হয় তারা অবশ্যই অপেক্ষা করতে হবে দশ দিন পর্যন্ত নামাজ পড়া যাবে না কারো পাঁচ দিনে ক্লিয়ার হয়ে গেল কিন্তু ষষ্ঠ দিনে হয় না সপ্তম দিনে আবার একটু বের হয়েছে তার মানে তার ক্লিয়ার হয় নাই তার ভিতরে রয়ে গেল এই জন্য সাবধান দশ দিন পর্যন্ত আপনার সময় আছে তবে হ্যাঁ তিন দিন চার দিনে যাদের ক্লিয়ার হয়ে যায় তারা নামাজ পড়তে পারবে এতে কোনো সমস্যা নাই সর্বোচ্চ মেয়াদ দশ দিন আর সর্বনিম্ন তিন দিন মাসিক সম্পর্কে লোকেরা বিশ্ব নবী মুদ প্রশ্ন করেছিল সুরা দুইশো বাইশ নাম্বার আয়াত

তোমরা তোমাদের স্ত্রীদের নিকটবর্তী হইও না সহবাস করিও না হ্যাঁ মাসিক অবস্থার ধরা যাবে স্পর্শ করা যাবে কথা বলা যাবে কোনো সমস্যা নাই কিস করা যাবে কিন্তু সহবাস করা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী ক্লিয়ার না হবে ততদিন পর্যন্ত সহবাস করা যাবে না দশতম দিনে ক্লিয়ার হওয়ার পরে দশ দিন চলে গেলে ক্লিয়ার হয়ে এগারোতম দিনে সহবাস করতে পারবেন মাসিক ঋতুস্রাব চলল সহবাস করা যাবে এটাই আল্লাহর আইন এটা হলো বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাই সন্না পদ্ধতি এই জন্য যাদের প্রশ্ন যদি আমার তিন দিনে ক্লিয়ার হয়ে যায় আমি বাকি সাত দিন কি করব বাকি সাত দিন বসে থাকবেন না বাকি সাত দিন আপনি নামাজ আদায় করতে পারবেন রোজাও রাখতে পারবেন এতে আপনার কোনো সমস্যা নাই আল্লা রব্বুল আলমিন আমাদেরকে এই বোঝাগুলো সহজ করে দিয়েছেন কিন্তু আমরা বুঝতে চাই না দেখে কঠিন মনে হয় আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তো